বন্ধুরা, আমার মাথায় দেখতে পাচ্ছেন টুপি, আর সামনে আছে মন্দির, হিন্দু ভাইদের মন্দির, আর ওইদিকে আছে দেখেন গুরুদুয়ারা, আর ওইদিকে আছে আমাদের মসজিদ। এখন কথা হলো যে দেখেন পাশাপাশি মানে একই বাউন্ডারির বাউন্ডারির ভিতরে মানে পাশাপাশি মন্দির, গুরুদুয়ারা, মসজিদ। এর মানে কি? মসজিদে যাওয়ার কথা বলি আসেন। এর মানে হলো যে প্রশাসন, আদালত, সংবিধান সবাই কিন্তু আমাদের ভারতবর্ষে মানে একইভাবে মিলাপ্রীতিভাবে থাকার কথা বলে। একটা সিআরপি ক্যাম্পের ভিতরে যেখানে হাজার হাজার সিআরপি থাকে, ওখানে জানে যে মুসলিম, শিখ, খ্রিস্টান, তারপরে হিন্দু সবাই থাকবে, যার জন্য এই সিস্টেম করা হয়েছে। এখন কথা হলো যে আমি দেখেন এই মন্দিরের নিকট দিয়ে আমি ওই মসজিদটা, কি সুন্দর একটা মসজিদ, আমি বগলে যাইয়া মসজিদটা ভালো করে আপনাদেরকে দেখাই দেবো। তো কথা হলো যে যে সংবিধানে আমাদেরকে মিলাপ্রীতিভাবে থাকার অনুমতি দিছে, আর থাকার কথা আহ্বান জানায়, মানে অনুরোধও করে সবাই যাতে আমরা মিলাপ্রীতিভাবে থাকি। কিন্তু কথা হলো যে আমাদের এই দেশের কিছু কিছু মানে রাজনৈতিক নেতা তাদের নিজস্ব মানে গাদি রক্ষার রক্ষার জন্য এই যে হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ লাগায়। আমি একটা মেসেজ দিবার চাই এই ভিডিওর মাধ্যমে এইটাই যে আমরা ভারতবর্ষে বা আমাদের আসামে আমরা যারা হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান আছি সবাই মিলে জুলে থাকবো। এটা আমি এই ভিডিওর মধ্যে একটা মেসেজ দিবার চাই। আর ভিডিওটা শেয়ার করে দেন যাতে আমাদের আসামের যারা ওই ধরনের মানুষ আছে তারা যাতে দেখে যে আসলে আমাদের ভারতে বলে কি, আমাদের ভারতে আসলেতে মিলাপ্রীতি হিসাবেই বসবাস করার কথা কয় আর কি ভারতের সংবিধানে। তো এখন আমি চলো, এই যে আমার সাথে আছে ইমরাউল ভাই, তো হয়তো অলরেডি একটা ভিডিওতে দেখছেন। তো আমরা এখন যাবো ওই যে মসজিদে, মসজিদে গিয়ে নামাজ পড়বো। মসজিদের ভিতরটা আপনাদেরকে ভালো করে দেখাই দেবো। ইমরাউল ভাই, তুমি এই মসজিদে নামাজ পড়ো তাই না?
হ্যাঁ, ইন- ইনশাল্লাহ
তুমি ইমরাউল ভাই কিন্তু আর একটা ভালো কথা, ইমরাউল ভাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মানে এই যে এই যে মসজিদের পিছনে কোয়ার্টার, এ দেখেন মানে মসজিদের পিছনে কোয়ার্টার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি কালকে আইছি, আসার পরে যেটা দেখলাম ভাই কিন্তু ফজরের নামাজও কামাই দেয় না। তো যাই হোক, এখন মসজিদের ভিতরে যাবো। মন্দির দেখলেন, মন্দিরটা এখান থেকে অল্প জুম করে দেখেন, এই যে মন্দির, আর এই যে এটা হলো গুরুদুয়ারা, আর ওইটা হলো মসজিদ। মসজিদের ভিতরে মসজিদের ভিতরে এখন যাবো, যে আপনাদেরকে ভালো করে দেখা দেবো, দেখতে থাকেন।
আচ্ছা, তোমাদের কতজন সিআরপিএফ এই মসজিদে নামাজ পড়ে?
পঁচিশ থেকে তিরিশ জন আছে, তার মধ্যে কেউ ছুটি থাকে, কেউ কোর্সে থাকে, কেউ ট্রেনিংয়ে থাকে। মোটামুটি এখন বা আজকে মনে হয় পনেরো বিশ জন এই হওয়া লাগে ইনশাল্লাহ।
জুমার নামাজে বেশি হয় তাই না?
হ্যাঁ, জুম্মার নামাজে বেশি হয় মোটামুটি। কত সময় সিভিল মানুষও আসে, মোটামুটি পঞ্চাশ জন হয়।
পঞ্চাশ জন হয়।
হ্যাঁ, পঞ্চাশ জন হয়, ষাট জন হয়।
তার মধ্যেও মুসলমান হলেও তো হয়তো সব সময় সবাই থাকে না, বা দুই চারজনের নামাজ হয়তো অন্য মসজিদে পড়ে বা দুই চারজন পড়েও না, তাই না?
তো পরে না, তার মধ্যে কি মেন কথা হলো ডিউটি। এখন বর্তমান এই ডিউটি হিসাবে আছে, এখন ডিউটি বাদ দিয়ে তো আর নামাজ হবো না না।
ডিউটির ভাগ বলতে হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে। যাই হোক, এখন আমি ভিতরে যাবো, আপনারা শুধু দেখেন, দেখেন কি সুন্দর মসজিদ। দেখেন এখানে এক জওয়ান ভাই মানে ফৌজি ভাই, উনি নামাজ পড়তে এসে দেখেন কি সুন্দর মসজিদ। ভাইয়া आपका नाम प्लीज?
मेरा नाम इमरान है जी।
इमरान।
जी।
आप कहाँ के हैं, कौन सी स्टेट के हैं?
मैं यूपी से हूँ, मुजफ्फरनगर से।
यूपी से है ना?
जी जी।
Thank you, ठीक है, आइए। এখানে একজন স্যার আছে। স্যার आपका नाम क्या है?
मेरा नाम बाबर खान है।
कौन सी स्टेट से है आप?
ये एम पी से ग्वालियर, डिस्ट्रिक्ट ग्वालियर है, मध्य प्रदेश से।
ग्वालियर, मतलब यही कि आप? জি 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 ঠিক আছে। ওটা তো আমাদের ইমরুল ভাই, ওখানে আরও আছে। তো আমি এখন আপনাদেরকে মসজিদের ভিতরটা অল্প ভালো করে দেখা দিই। দেখেন কত সুন্দর মসজিদ। তো যাই হোক, যেহেতু ভিডিও শেষ করার আগে কিছু কথা থাকে, মসজিদের ভিতর থেকে বাইর হয়ে আসলাম, মসজিদের ভিতরে কথা কওয়া চলে না। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সত্যি আপনারা একটা শেয়ার করে দেন, ওই জন্যে যাতে ভারতে যে এখনও মিলাপ্রীতিভাবে থাকার কথা সংবিধানে কয়, আগে থেকেও কয়, এখনও কয়, ভবিষ্যতে কইব, এই মেসেজটা যাতে সবার নিকট যায়, তার জন্য ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ।